নমস্কার বন্ধুরা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো ফুলকপি আলু দিয়ে ভাঙান মাছের রেসিপি। অত্যন্ত সুস্বাদু এই রেসিপি বানানোর জন্য এখানে কিন্তু ফুলকপি আলু কেটে রেখেছি, আর এখানে আছে ভাঙান মাছ। ভাঙান মাছটা কিন্তু ধুয়ে নুন মাখিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো। যে কোনো বড় মাছে কিন্তু লঙ্কার গুঁড়ো দিয়ে আপনারা ভেজে দেখবেন, মাছটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এখানে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে একে একে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে মাছগুলো কিন্তু উল্টে দেব, উল্টে আরেক পিঠ ভেজে নেব। তো দেখুন আরেক পিঠ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার মাছটা কমপ্লিট, এবার প্লেটে তুলে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর লাগছে মাছগুলো। এবার মাছ ভাজার যে তেলটা ছিল তার মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। এবার আলু ফুলকপি দিয়ে দেব। এবার দিয়ে দেব একটু হলুদ। হলুদটা দিয়ে কিন্তু ফুলকপিটা ভালো করে ভেজে নিতে হবে। একটু ভালো ভাজা হয়ে গেলে দিয়ে দেব একটু নুন। আপনারা আপনাদের পরিমাণ মতো নুনটা দেবেন। তো এখানে নুনটা দিয়ে ফুলকপিগুলো আবারও একটু ভেজে নিতে হবে। ভেজে তুলে নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। আবারও একটু দিয়ে দিলাম জিরে ফোড়ন। দিয়ে দিচ্ছি চেরা চার পাঁচটা কাঁচা লঙ্কা। দিয়ে দেব তেজপাতা।
লঙ্কাটা ভালো ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি এখানে মশলাটা। এখানে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা ও আদা। মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে একটু হলুদ দিয়ে। দিয়ে দিচ্ছি আর একটু লবণ দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন তেলটা ছেড়ে আসলে এবার ভেজে রাখা আলু ফুলকপিটা দিয়ে দেব। আলু ফুলকপি দেওয়ার পর খুব ভালো করে এটা কষাতে হবে।
এরকম জাহাজ তো দেখিনি।
দেখুন কত সুন্দর লাগছে। তো ভাজাটা হয়ে আসলে এবার দিয়ে দেব আগে থেকে করে রাখা গরম জল। তারপর কিছুক্ষণ ঢাকনা বন্ধ করে রেখে দেব। ঢাকনাটা বন্ধ করে দিলে খুব সুন্দরভাবে কিন্তু ফুলকপি ভালো সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনাটা তুলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভাঙান মাছ। ভাঙান মাছটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব তরকারিটা। তরকারিটা নেড়ে চেড়ে নিলে তরকারিটা যে পাতলা ঝোলটা থাকে সেটা কিন্তু খুব ভালোভাবে পাতলা থাকে না, খুব সুন্দরভাবে মাখা মাখা টাইপের হয়ে আসে। দিয়ে দিলাম কুচানো ধনে পাতা। আবারও একটু নেড়ে চেড়ে নেব।
এরোপ্লেন, এরোপ্লেনের জায়গা।
তরকারিটা প্রায় হয়ে এসছে। এবার কিন্তু দিয়ে দেব এখানে গরম মশলার গুঁড়ো। ফুলকপির তরকারিতে গরম মশলার গুঁড়ো দিলে কিন্তু খুবই ভালো লাগে, দারুণ সুন্দর একটা স্মেল আসে আর খেতেও অত্যন্ত সুস্বাদু হয়। গরম মশলার গুঁড়োটা দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি।
চোর আসলে চলতে পারবে। কার্পেন্টার, কার্পেন্টার মানে কেউ একটা হার্ডওয়ারের দোকান।
তো দেখুন তরকারিটা কিন্তু খুব সুন্দর রান্না হয়ে গেল, একটুও জল জল কিন্তু দেখা যাচ্ছে না। তো আপনারাও এইভাবে বানিয়ে দেখুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।